আসসালামু আলাইকুম। এশিয়া কাপ 2025-এ গ্রুপ পর্বে বাংলাদেশের তিনটা ম্যাচই শেষ, শুধু বাকি আছে শ্রীলঙ্কা আর আফগানিস্তানের মধ্যে একটা ম্যাচ। বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা ওই ম্যাচের দিকে তাকিয়ে আছে, কারণ ওই ম্যাচের উপর নির্ভর করবে বাংলাদেশ গ্রুপ ফোরে কোয়ালিফাই করবে কি করবে না। তো চলুন আমরা সবাই একটু সমীকরণ যাচাই করি, কোন কোন সমীকরণে বাংলাদেশ গ্রুপ ফোরে কোয়ালিফাই করবে। তো বাংলাদেশের সামনে গ্রুপ ফোরে কোয়ালিফাই করার জন্য তিনটা অপশন বাকি আছে। তার মধ্যে প্রথম দুইটা অপশন একটু সহজ, যেই অপশনের মাধ্যমে বাংলাদেশ গ্রুপ ফোরে কোয়ালিফাই করতে পারবে। সেগুলো হচ্ছে অপশন নাম্বার 1, যদি শ্রীলঙ্কা জিতে, সেটা এক রানে হোক বা এক উইকেটে, তাহলে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা এই দুইটা দল গ্রুপ ফোরে কোয়ালিফাই করবে। 2 নম্বর অপশন হচ্ছে যদি আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচ ড্র হয় বা কোনো কারণে পরিত্যক্ত হয়, অর্থাৎ বৃষ্টির কারণে বা প্রাকৃতিক কোনো দুর্যোগের কারণে, তাহলে দুই দল এক এক পয়েন্ট সমানভাবে ভাগ করে পাবে। সেক্ষেত্রে শ্রীলঙ্কা 5 পয়েন্ট এবং বাংলাদেশ 4 পয়েন্ট নিয়ে গ্রুপ ফোরে কোয়ালিফাই করবে। অর্থাৎ এই দুইটা অপশনে আফগানিস্তান 2 পয়েন্ট নিয়ে বা ড্র করলে 3 পয়েন্ট নিয়ে গ্রুপ পর্ব থেকে বিদায় নেবে। 3 নম্বর যে অপশনটা আছে সেটা হচ্ছে যদি আফগানিস্তান জিতে, সেখানে বাংলাদেশের জন্য বিশাল সমীকরণ, কিন্তু আফগানিস্তানের জন্য কোনো সমীকরণই নেই। অর্থাৎ আফগানিস্তান যদি জিতে, সেটা এক রানে হোক বা এক উইকেটে হোক, যে কোনো জয়, সেক্ষেত্রে আফগানিস্তান সরাসরি গ্রুপ পর্বে সবচেয়ে বেশি পয়েন্ট নিয়ে, অর্থাৎ বেশি রান রেটে এগিয়ে থেকে গ্রুপ পর্বে আফগানিস্তান কোয়ালিফাই করবে। সেক্ষেত্রে শ্রীলঙ্কাকে নেট রান রেটে পেছানোর জন্য বাংলাদেশের বিশাল সমীকরণের হিসাব নিয়ে বসতে হবে। তো চলুন আমরা সেই সমীকরণের হিসাবগুলো একটু বোঝার চেষ্টা করি। আমি কোনো ক্রীড়া বিশেষজ্ঞ নই, ইউটিউব থেকে যে কয়টা ভিডিও দেখেছি ক্রীড়া বিশেষজ্ঞদের, তা থেকে যা বুঝতে পারলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এখন একটু কাগজ কলমে হিসাব, একটু কাগজ কলম নিয়ে বসি। যদি আফগানিস্তান জিতে, সেখানে বাংলাদেশের কিছু রান রেটের হিসাব করতে হবে, অর্থাৎ কত রানে বা কত বলে আফগানিস্তান জিতলে শ্রীলঙ্কা নেট রান রেটে বাংলাদেশের পিছনে পড়বে, বাংলাদেশ শ্রীলঙ্কাকে পিছনে ফেলে নেট রান রেটে এগিয়ে থাকবে, সেই হিসাবটা আসবে।
তো আগেই বলেছি, যদি আফগানিস্তান কোনোভাবে জিতে, যে কোনোভাবে এক রানে হোক বা এক উইকেটে হোক, আফগানিস্তান জিতলেই সরাসরি তারাই গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে কোয়ালিফাই করবে। কিন্তু সেই জয়ের ব্যবধানটা যদি অনেক বেশি হয়, সেক্ষেত্রে আফগানিস্তানের জয়ের ব্যবধানের উপরে নির্ভর করবে শ্রীলঙ্কা নেট রান রেটে বাংলাদেশের পিছনে যাবে কি যাবে না। তো চলুন আগে সেই বিষয়গুলো আলোকপাত করি। এখানে দুইটা বিষয় আছে, সেটা হচ্ছে যদি আফগানিস্তান আগে ব্যাটিং করে আর হচ্ছে যদি আফগানিস্তান পরে ব্যাটিং করে। আচ্ছা, আমরা প্রথমে ধরি যদি আফগানিস্তান আগে ব্যাটিং করে, সেক্ষেত্রে আমরা তিনটা স্কোর নিয়ে সমীকরণটা হিসাব করব। যদি আফগানিস্তান 150 রান করে, সেক্ষেত্রে শ্রীলঙ্কা যদি 83 রানে অল আউট হয়ে যায়, অর্থাৎ 150 রান যদি আফগানিস্তান যদি 150 রান করে এবং শ্রীলঙ্কা যদি 83 রানে অল আউট হয়ে যায়, তাহলে নেট রান রেটে শ্রীলঙ্কা বাংলাদেশের পিছনে পড়বে। আচ্ছা, যদি রানটা 180 হয়, অর্থাৎ আফগানিস্তান 180 রান করে, সেক্ষেত্রে শ্রীলঙ্কা যদি 109 রানে অল আউট হয়ে যায়, তাহলে নেট রান রেটে শ্রীলঙ্কার বাংলাদেশের পিছনে পড়বে। এটা হচ্ছে 150 রান যদি, 180 রান যদি আফগানিস্তান করে, শ্রীলঙ্কা যদি 109 রানে অল আউট হয়ে যায়, সেই ক্ষেত্রে শ্রীলঙ্কা নেট রান রেটে বাংলাদেশের পিছনে পড়বে। এখন যদি আফগানিস্তান 200 রান করে, যদি আফগানিস্তান 200 রান করে, সেক্ষেত্রে শ্রীলঙ্কা যদি 127 রানে অল আউট হয়ে যায়, তাহলে নেট রান রেটে শ্রীলঙ্কা বাংলাদেশের পিছনে পড়বে। আমি আবার একটু বলার চেষ্টা করি, যদি আফগানিস্তান 150 রান করে, শ্রীলঙ্কা 83 রানে অল আউট হয়, তাহলে নেট রান রেটে বাংলাদেশের পিছনে পড়বে। যদি আফগানিস্তান 180 রান করে, শ্রীলঙ্কা 109 রানে অল আউট হয়ে যায়, সেক্ষেত্রে শ্রীলঙ্কা নেট রান রেটে বাংলাদেশের পিছনে পড়বে। যদি আফগানিস্তান 200 রান করে, শ্রীলঙ্কা 127 রানে অল আউট হয়ে যায়, সেক্ষেত্রে শ্রীলঙ্কা বাংলাদেশের পিছনে পড়বে। এটা হচ্ছে যদি আফগানিস্তান আগে ব্যাটিং করে। এখন যদি আফগানিস্তান পরে ব্যাটিং করে, সেক্ষেত্রে সমীকরণ আরও কঠিন। কীরকম? যদি আফগানিস্তান পরে ব্যাটিং করে, অর্থাৎ শ্রীলঙ্কা আগে ব্যাটিং করে, শ্রীলঙ্কা যদি 150 রান করে, তাহলে আফগানিস্তান যদি 11 ওভার 2 বলে ম্যাচ জিতে, তাহলে নেট রান রেটে শ্রীলঙ্কা বাংলাদেশের পিছনে পড়বে। অর্থাৎ শ্রীলঙ্কা যদি 150 রান করে, আফগানিস্তান যদি 11 ওভার 2 বলে সেই রান চেস করে জিতে, তাহলে নেট রান রেটে শ্রীলঙ্কা বাংলাদেশের পিছনে পড়বে। যদি শ্রীলঙ্কা 180 রান করে, সেক্ষেত্রেও আফগানিস্তানকে 11 ওভার 2 বলেই ম্যাচ জিততে হবে, যদি বাংলাদেশে নেট রান রেট শ্রীলঙ্কার উপরে যেতে হয়।
আর যদি শ্রীলঙ্কা 200 রান করে, সেক্ষেত্রে আফগানিস্তান 11 ওভার 3 বল, অর্থাৎ এক বলে ব্যবধান, 11 ওভার 3 বলে যদি ম্যাচ জিতে, তাহলে আফগানিস্তান, সরি, শ্রীলঙ্কা বাংলাদেশের পিছনে পড়বে নেট রান রেটে। কিন্তু এই তিনটা সমীকরণের একটাও বাংলাদেশের জন্য সহজ নয়, কারণ শ্রীলঙ্কা কোনো রকম জিতলেই কোয়ালিফাই করবে এবং কি গ্রুপ চ্যাম্পিয়ন হবে। এক রানে হোক, এক উইকেটে হোক বা এক বল বা বল বাকি থাকা লাস্ট বলেও যদি জিতে, তাও আফগানিস্তান গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ালিফাই করবে, বাংলাদেশ বাদ পড়বে। আফগানিস্তানের জয়ের ব্যবধানটার উপর নির্ভর করছে সমীকরণ। কিন্তু যদি শ্রীলঙ্কা জিতে, তাহলে কোনো সমীকরণের হিসাব নেই। যদি ম্যাচ ড্র হয়, তাও সমীকরণে কোনো হিসাব নেই। মেন যে পয়েন্ট আছে, পয়েন্ট টেবিলে মেন পয়েন্ট অনুযায়ী শ্রীলঙ্কা এবং বাংলাদেশ কোয়ালিফাই করবে। সেক্ষেত্রে আমরা সবাই দোয়া করব যেন শ্রীলঙ্কা ম্যাচটা জিতে। ধন্যবাদ।